আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাজওয়াতুল হিন্দ কি? গাজওয়াতুল হিন্দ অতি প্রচলিত, অতি ব্যবহৃত এবং প্রসিদ্ধ একটি শব্দ, একটি বিষয়। গাজওয়াতুল হিন্দ হচ্ছে শাব্দিক অর্থ গাজওয়া মানে যুদ্ধ, আর হিন্দ হিন্দুস্তান, অর্থাৎ অল ইন্ডিয়া। তো গাজওয়াতুল হিন্দ শব্দের ফুল অর্থ হচ্ছে হিন্দুস্তানের সাথে যুদ্ধ, অর্থাৎ মুসলমানদের সাথে হিন্দুদের যে একটা যুদ্ধ সংগঠিত হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী, সেটাকেই আমরা গাজওয়াতুল হিন্দ নামে চিনি এবং জানি। এই সংক্রান্ত হাদিস শরীফের মধ্যে মৌলিকভাবে দুটি হাদিস পাওয়া যায়। নাসায়ী শরীফের তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার। আমার উম্মতের মধ্যে দুটি দল থাকবে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, এক দল হচ্ছে যারা হিন্দুস্তানে জিহাদ করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, আর আরেক দল থাকবে যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গে জিহাদ করবে। এই দুই দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। নাসায়ী শরীফেরই তিন হাজার একশো চুয়াত্তর নম্বর হাদিস শরীফের মধ্যে আরেকটি হাদিস এসেছে এই বিষয়ে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গাজওয়াতুল হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন যে একদিন অবশ্যই হিন্দুস্তানে মুসলমানদের সাথে জিহাদ সংগঠিত হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাইন আদরাকতুহা উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, যদি আমি বেঁচে থাকি সেই দিন পর্যন্ত তাহলে আমি অবশ্যই সেখানে উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, আমার জান আমার মাল সবকিছু আমি বিলিয়ে দিব। ওয়া ইন কুতিলতু, যদি আমি শহীদ হয়ে যাই, কুনতু আফদালাশ শুহাদা, আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ। ওয়া ইন রাজাতু, আর যদি জিহাদ থেকে বেঁচে গাজী হয়ে ফিরে আসি তাহলে ফাআনা আবু হুরাইরাতাল মুহাররার, আমি আবু হুরাইরা জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। এই দুটি হাদিস মৌলিকভাবে গাজওয়াতুল হিন্দের বিষয়ে ভবিষ্যৎবাণী। সুতরাং একদিন অবশ্যই কিয়ামতের আগ মুহূর্তে, অনেক উলামায়ে কেরামরা এটাই বলেন যে কিয়ামতের আগ মুহূর্তে বড় বড় যে যুদ্ধ জিহাদ সংগঠিত হবে তার মধ্যে একটা হবে গাজওয়াতুল হিন্দ, আর আরেকটা হবে ঈসা আলাইহিস সালামের সঙ্গে যারা থাকবে এবং তিনি দাজ্জালকে হত্যা করবেন। শেষ জামানায় এই দুটি ঘটনা সংঘটিত হবে। সুতরাং আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা যারা মুসলিম, আমাদেরকে ভালো করে মানসিকভাবে প্রস্তুত এবং শারীরিকভাবে প্রশিক্ষণ নিয়ে তৈরি থাকতে হবে। যখন সময় আসবে, যখন ওলামায়ে কেরামদের পক্ষ থেকে, যখন রাষ্ট্রের পক্ষ থেকে, যখন মুসলিম বিশ্বের পক্ষ থেকে জিহাদের ঘোষণা আসবে হিন্দুস্তানে জিহাদ করার জন্য, ইনশাআল্লাহ আমরা সকলেই ওই কাতের অংশগ্রহণ করব। বেঁচে থাকলেও জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাব, আর শহীদ হলেও সর্বশ্রেষ্ঠ শহীদ হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সেই জিহাদে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করুন, আমাদের হায়াত সেই পর্যন্ত বৃদ্ধি করে দিন। আমিন।